বর্তমান সময়ে তীব্র গরমে হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে। যে কোনো লোক যে কোনো মুহূর্তে যে কোনো সময় হিট স্ট্রোকের কবলে পড়তে পারেন। যারা হিট স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন তারা অবশ্যই বাইরে যাওয়ার সময় বা বাড়িতে থাকার সময় আজকের এই চিয়া সিডের পানি খেতে ভুলবেন না। আজকে বিশেষ একটি রেমেডি তৈরি করে দেখাবো, যেটি খাওয়া মাত্র আপনার ভেতরে এক প্রশান্তি বয়ে যাবে এবং হিট স্ট্রোকের সম্ভাবনা কমে যাবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করুন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। হিট স্ট্রোকের কিছু লক্ষণ রয়েছে, সেগুলো জানা থাকলে নিজে যেমন সচেতন থাকা যায়, অন্যদের দিকেও খেয়াল রাখা যায়। যেমন তীব্র মাথা ব্যথা, প্রচন্ড গরমে মাথা ব্যথা হতে পারে। এছাড়া গরমে মানুষের মাইগ্রেন ট্রিগার করতে পারে। এটি হিট স্ট্রোকের একটি অন্যতম লক্ষণ। প্রচন্ড তৃষ্ণা, পানি শূন্যতা, ঘাম। হিট স্ট্রোকের আগে ব্যক্তি চরম তৃষ্ণা অনুভব করতে পারে, সেই সঙ্গে ডিহাইড্রেটেড এবং আড়ষ্টতা অনুভব করতে পারে। শরীর নিজেকে ঠান্ডা করার জন্য অতিরিক্ত ঘাম তৈরি করতে পারে। দ্রুত হৃদস্পন্দন। হিট স্ট্রোকের আগে হৃদস্পন্দন স্বাভাবিকের চেয়ে দ্রুত হতে পারে। হাইপার ভেন্টিলেশন, শ্বাসকষ্ট এবং দ্রুত ও ভারী শ্বাস প্রশ্বাসও হিট স্ট্রোকের লক্ষণ। বমি বমি ভাব, মাথা ব্যথা, দ্রুত হৃদস্পন্দন ও হাইপার ভেন্টিলেশন থেকে অক্সিজেনের অভাব ইত্যাদির কারণে হিট স্ট্রোকের আগে বমি বমি ভাব হতে পারে। বিরক্তি, বিভ্রান্তি বা প্রলাপ বকা। অতিরিক্ত তাপের কারণে হিট স্ট্রোকের আগে মানুষ বিরক্ত বোধ করতে পারে, রাগান্বিত হতে পারে, অযৌক্তিক কথা বলতে পারে এবং এমনকি প্রলাপ বকতে পারে। কথা জড়িয়ে যাওয়া। হিট স্ট্রোকের আরেকটি লক্ষণ কথা জড়িয়ে যাওয়া। ব্যক্তি অসংলগ্ন কথা বলতে শুরু করতে পারে। পেশিতে ব্যথা। হিট স্ট্রোকের আগে যেসব লক্ষণ দেখা যায় তার মধ্যে একটি হলো পেশি ব্যথা। যদিও সাধারণ ব্যথা ভেবে মানুষ এটা গুরুত্ব দেয় না। দুর্বলতা ও অজ্ঞান হয়ে যাওয়া। অতিরিক্ত উত্তাপের শরীর স্বাভাবিকের চেয়ে বেশি কাজ করে। শরীরে আরো ক্লান্তি ও দুর্বলতা তৈরি হয়। ব্যক্তি অজ্ঞানও হয়ে যেতে পারে। এগুলো হিট স্ট্রোকের লক্ষণ। ঘাম না হওয়া। হিট স্ট্রোকের একটি লক্ষণ হলো প্রচণ্ড গরমেও ঘাম না হওয়া। সাধারণত এর মানে হচ্ছে শরীরে ঘাম হওয়ার মতো পানি আর নেই বা শরীরের প্রাকৃতিক শীতল প্রক্রিয়াটি কাজ করছে না। গরমে বাড়ির বাইরে কম বেশি সবাইকে বের হতে হয়, তবে হিট স্ট্রোক এড়াতে যতটা সম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করবেন। পাশাপাশি আমি আজকে যে পানীয় তৈরি করে দেখাবো, এই পানীয়টি অবশ্যই বাইরে গেলে নিয়ে যাবেন সাথে করে, বাড়িতে থাকলেও সেবন করার চেষ্টা করবেন। আজকের যে বিশেষ রেমেডিটি তৈরি করে দেখাবো, যেটি আপনাদের হিট স্ট্রোকে বন্ধুর মতো কাজ করবে। হিট স্ট্রোক হলেও তেমন সমস্যা হবে না বা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাও থাকবে না। চলুন দেখি রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে।
যারা বাইরে কাজ করেন তারা এটি তৈরি করে নিয়ে যেতে পারেন, অথবা যারা বাসায় থাকেন তারাও এটা ইনস্ট্যান্ট তৈরি করে সেবন করে নিতে পারবেন। এক লিটার পানি নিতে হবে। প্রথমে একটি জগে নিয়ে নেবেন, পরে এই এক লিটার পানিতে পাঁচ চা চামচ চিয়া বীজ বা চিয়া সিড দিয়ে দিবেন। এই চিয়া বীজ বা চিয়া সিড আপনারা যে কোনো বড় কোনো গ্রোসারি শপ বা মুদির দোকানে বা বানিয়াতি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। চিয়া বীজ দেওয়ার পরে এখানে আপনাকে ছোট লেবু হলে পুরো একটি দিয়ে দিতে হবে, বড় লেবু হলে অর্ধেকটা দিয়ে দিবেন। এই অর্ধেক লেবুর রস চিপে এই পানিতে দিয়ে দিবেন। এরপরে এখানে সামান্য পরিমাণে বিট লবণ দিবেন। তারপরে এটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে আপনারা যে বোতল নিয়ে বাইরে যাবেন, এক লিটারের বোতল, সেই বোতলে এটি ঢেলে নিয়ে চলে যেতে পারেন। আর যদি চান যেটা আপনার ঠান্ডা অবস্থায় খাবেন, তাহলে এটি রাতের বেলা বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে। সকালে বের হওয়ার আগে বোতলটি নিয়ে বের হয়ে যাবেন। আর যারা বাসায় তৈরি করে খেতে চান তারা আড়াইশো মিলি বা এক গ্লাস পানিতে দুই চা চামচ চিয়া বীজ দিয়ে দিবেন এবং এতে পরিমাণে লেবুর রস এবং অল্প পরিমাণে স্বাদ হওয়ার জন্য বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটি পান করে নেবেন। দেখবেন এটি পান করার সাথে সাথে আপনার ভেতরটা ঠান্ডা হয়ে যাবে, মনে প্রশান্তি বয়ে যাবে, মন মেজাজ ফুরফুরে থাকবে। অতিরিক্ত ঘাম হলেও আপনার হিট স্ট্রোক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং প্রত্যেকটা কাজে খুব দারুণ এনার্জি পাবেন। হিট স্ট্রোক এড়াতে অবশ্যই আজকের এই রেমেডিটি তৈরি করে বাইরে নিয়ে যাবেন এবং বাসায় ইনস্ট্যান্ট তৈরি করে সেবন করবেন। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এটি সেবন করতে পারবেন। দুই বছরের কম যাদের বয়স তাদের এটি দেওয়া যাবে না। এটি খাওয়ার আরো অনেক উপকারিতা রয়েছে, এই সম্পর্কে ইতিমধ্যেই আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চিয়া বীজ, চিয়া সিড খেয়ে হিট স্ট্রোক এড়াতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন, সেই সাথে প্রচুর মাত্রায় শেয়ার করুন। সকলেই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।